আমরা Present আনরিয়েল কন্ডিশন আর পাস্ট আনরিয়েল কন্ডিশনের স্ট্রাকচার কিন্তু আলাদা আলাদাভাবে দেখেছি। এবার একটু দেখে নেই এ দুটোর মধ্যে মূলত পার্থক্যটা কি। তাহলে তুমি ভবিষ্যতে যদি একটি বাক্য দেখো তাহলে কনফিউজ হবে না যে বাক্যটিকে আদৌ Present আনরিয়েলের নিয়মে করতে হবে না পাস্ট আনরিয়েলের নিয়মে করতে হবে। একটি এক্সাম্পল দিই, তুমি যদি এখানে থাকতে তাহলে আমরা ক্রিকেট খেলতাম, আবার তুমি যদি গতকাল এখানে থাকতে তাহলে আমরা ক্রিকেট খেলতাম। প্রথম বাক্যটিতে বলা হচ্ছে যে এই ভদ্রলোক যদি এই মুহূর্তে উপস্থিত থাকতো তাহলে আমরা ক্রিকেট খেলতাম। আবার দ্বিতীয় বাক্যতে বলা হচ্ছে সে যদি গতকাল সেখানটাতে থাকতো তাহলে আমরা ক্রিকেট খেলতাম। দুটো কিন্তু একই অর্থ নয়, একটি বর্তমানের আফসোস করা হচ্ছে, আরেকটিতে গতকালকে ঘটে যাওয়া একটি ঘটনা সংক্রান্ত আফসোস করা হচ্ছে। তাই প্রথমটি হচ্ছে Present আনরিয়েল, তারপরেরটি হচ্ছে পাস্ট আনরিয়েল। এবার চলো এদের স্ট্রাকচারগত পার্থক্যটি কি এবং দেখতে পার্থক্যটি আসলে কোথায় হয়। প্রথম বাক্যটিতে আমরা if you were here we would play cricket, দুটো জায়গায় খেয়াল করো, এক হচ্ছে ইউ এর পরে ওয়্যার ব্যবহার করা হয়েছে এবং উই এর পরে উড প্লে কথাটি ব্যবহার করা হয়েছে। আচ্ছা, এই একই বাক্যটিকে যদি আমরা অতীতে নিয়ে যাই, অর্থাৎ তুমি যদি গতকাল এখানে থাকতে তাহলে আমরা ক্রিকেট খেলতাম, তাহলে বাক্যটি দেখতে কেমন দেখায়? If you had been here, were here থেকে হয়ে যাচ্ছে হ্যাড বিন here. আবার এই ইয়েস্টারডে কথাটি কিন্তু যোগ করতে হচ্ছে কারণ গতকাল কথাটি আমাদের এখানটাতে রয়েছে। If you had been here yesterday we would have played, যেটি আগেই বলেছি তোমাদেরকে যে পাস্ট আনরিয়েলে আর উড কিন্তু হচ্ছে না, এই উডটা হয়ে যাবে উড have, এবং প্লেয়ের জায়গায় আমাদেরকে প্লেয়ের পাস্ট পার্টিসিপল ব্যবহার করতে হবে, অর্থাৎ played. If you had been here yesterday we would have played cricket. অর্থাৎ একটি Present আনরিয়েল কন্ডিশনের সাথে পাস্ট আনরিয়েল কন্ডিশনের মূলত পার্থক্য হচ্ছে ওয়্যারের জায়গায় হ্যাড বিন হয়ে যায়, উড প্লের জায়গায় উড have played হয়ে যায়। এই পার্থক্যটি বুঝলেই কিন্তু তুমি Present আনরিয়েল Conditions এবং পাস্ট আনরিয়েল কন্ডিশনসের মধ্যে আর কখনোই কনফিউজ হবে না।